প্রিয় দেশবাসী এবং সকল ডেস্টিনির ডিস্ট্রিবিউটর শুভনন্ত্রী ডেস্টিনি ছাড়া শুভাকাঙ্ক্ষী এবং কর্মকর্তা কর্মচারী যারা ডেস্টিনির সাথে সম্পৃক্ত আছেন ডাইরেক্ট সেলিং মার্কেটিং কোম্পানির দেশব্যাপী ক্রেতা পরিবেশক এবং আসসালামু আলাইকুম ঈদ মুবারক বছরে আমরা দুইটাই ঈদ উদযাপন করে থাকি তার মধ্যে এটা প্রথম এবং সত্যিকার অর্থে এটার আবেদন অনেক বেশি এই ঈদকে উপলক্ষ্য করে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে আমরা বেশি শুভেচ্ছা বিনিময় করে থাকি তো আমার সৌভাগ্য হয়েছে আপনাদের সামনে দীর্ঘ তেরো বছর পরে আমি ঠিক তেরো বছর বলবো না বারো বছর পার ১৩ তেরোতম বছরে আমি আবার আপনাদের সামনে এইভাবে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে স্বাধীন মুক্ত মানুষ হিসাবে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি এটা আমার আমার সৌভাগ্য কিন্তু কষ্ট হচ্ছে যে এই বলতে আপত্তি আমার যে আমার যে নিয়ে আমার যে স্ত্রী সে আমার সাথে ঈদ করতে পারেনি এটা সহ ধরলে ১৩টা ঈদ করতে পারেনি কারণ তাকে অন্যায়ভাবে পরিকল্পিতভাবে দুটি মামলায় জড়িয়ে তাকে ফেরার করে রাখা হয়েছে আট বছর এরপরে সে যখন আত্মসমর্পণ করে তারপর থেকে আজকে প্রায় চার বছরের কাছাকাছি সে এখন জেল আছে এই দুটি মামলার সকল আসামি মুক্ত কেউ এখন জেল খেলা নেই একমাত্র আমার স্ত্রী ছাড়া এটা হলো সবচেয়ে মর্মান্তিক একটা সংবাদ তো এই মুহূর্তে আমি আমার স্ত্রীকে খুব স্মরণ করছি আমার যে দুটা বাচ্চা আছে যাদের স্যাক্রিফাইস সবচেয়ে বেশি আমার এই বিজনেসের পিছনে এবং আমার জেল জীবনে তারা আমার থেকে দীর্ঘ বারো বছর দূরে ছিল সবাইকে আমি আমার মনের অন্তর থেকে অন্তঃস্থল থেকে দোয়া এবং ঈদ ঈদমহর জানাচ্ছি আপনারা সবাই ঈদ পবিত্র ঈদ পালন করেন আশা করব যে আগামী কোরবানির ঈদ আরও ভালো করে করব আমরা তখন আমার পরিবার সবাই থাকবে আমার সাথে